আচ্ছা, কখনো কি মনে হয় যে একজন মানুষ, শুধু একজন মানুষ, একটা গোটা জাতির সাহিত্যের ইতিহাসটাই বদলে দিতে পারেন? আজকের আলোচনায় আমরা ঠিক এমনই একজনের অবিশ্বাস্য যাত্রার গল্প শুনব।
তো প্রশ্নটা হলো, একটা সাহিত্যিক ঐতিহ্য সেটা ঠিক কিভাবে শুরু হয়? মানে যখন আমরা একটা বিরাট সাহিত্যের কথা ভাবি, তার গোড়াটা কোথায়? কিভাবে তৈরি হয় সেই ভিত?
উত্তরটা হল, কখনো কখনো এর শুরু হয় মাত্র একজনকে দিয়ে। আর আমাদের বাংলা সাহিত্যের ইতিহাসে সেই একজন মানুষ হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। হ্যাঁ, এমন একজন যিনি একাই একটা নতুন দিগন্ত খুলে দিয়েছিলেন।
চলুন তাহলে সেই শুরুর গল্পটাতেই ফেরা যাক। কিভাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের আকাশে এক নতুন দিগন্তের সূচনা করেছিলেন।
সালটা ছিল 1858। একবার ভাবা যায়, কলকাতা বিশ্ববিদ্যালয় সবে তৈরি হয়েছে, আর তার প্রথম ব্যাচের যে দুজন গ্র্যাজুয়েট, বঙ্কিমচন্দ্র ছিলেন তাদেরই একজন। শুধু তাই নয়, ওই একই বছরেই তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট আর ডেপুটি কালেক্টরের মতো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে যোগ দেন। সেই সময়ে দাঁড়িয়ে এটা কিন্তু একটা অসাধারণ ব্যাপার ছিল, এক কথায় অভাবনীয়।
আসলে এখানেই ছিল তার আসল জাদু। তার মনটা তৈরি হয়েছিল দুটো জগতের মেলবন্ধনে। একদিকে ছিল আমাদের চিরাচরিত ভারতীয় সংস্কৃতি আর ঐতিহ্যের গভীর জ্ঞান, আর অন্যদিকে ছিল আধুনিক পাশ্চাত্য শিক্ষার যুক্তিবাদী পারস্য। মানে প্রাচ্য আর পাশ্চাত্যের এই যে এক অসাধারণ মেলবন্ধন, এটাই তাকে তৈরি করেছিল এক সাহিত্যিক বিপ্লবের সেনাপতি হিসেবে।
তো এই ভিতের উপর দাঁড়িয়েই তিনি সেই বিপ্লবটা ঘটিয়েছিলেন। চলুন এবার সেই মুহূর্তটার কথায় আসা যাক, যা বাংলা সাহিত্যের ইতিহাসকে মানে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। সালটা ছিল 1865। এই বছরটা বাংলা সাহিত্যের জন্য একটা মাইলস্টোন, কারণ ঠিক এই বছরেই একটা নতুন যুগের সূচনা হয়েছিল।
দুর্গেশনন্দিনী, এই নামটা আসলে শুধু একটা বইয়ের নাম নয়, এটা ছিল একটা ঘোষণা, বাংলা ভাষায় প্রথম সার্থক উপন্যাসের জন্ম ঘোষণা। দেখুন, এর আগে বাংলা গদ্য তো ছিলই, কিন্তু একটা উপন্যাসের যে কাঠামো, মানে একটা টান টান গল্প, রক্তমাংসের চরিত্র, গভীর ভাবনা, এই সব কিছুর সার্থক মেলবন্ধন প্রথম ঘটল এই দুর্গেশনন্দিনীর হাত ধরেই। একটা নতুন দিগন্ত খুলে গেল। পার্থক্যটা কতটা বিশাল সেটা একটু ভাবলেই বোঝা যায়। বঙ্কিমচন্দ্রের আগে বাংলা সাহিত্য মানেই ছিল মূলত কবিতা আর কিছু বিচ্ছিন্ন গদ্য। উপন্যাসের সেই নির্দিষ্ট ফরম্যাটটাই ছিল না। আর বঙ্কিমচন্দ্রের পরে আমরা পেলাম উপন্যাসের এক গোটা ঐতিহ্য, জটিল প্লট, গভীর চরিত্র, সমাজ নিয়ে নানান প্রশ্ন, সব কিছুর দরজা খুলে গেল।
আর এই কারণে তাকে বলা হয় পথিকৃৎ। পথিকৃৎ মানে কি? যিনি প্রথম পথটা তৈরি করে দেন, যিনি জঙ্গল কেটে রাস্তা বানান। বঙ্কিমচন্দ্র বাংলা উপন্যাসের জন্য ঠিক সেই কাজটাই করেছিলেন। তিনি একটা রাজপথ তৈরি করে দিয়ে গেছিলেন, যে পথে হেঁটে পরের প্রজন্মের সাহিত্যিকরা বাংলা সাহিত্যকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন। দুর্গেশনন্দিনী তো ছিল শুধু শুরু। এরপর তিনি কিন্তু থামেননি। কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের ওয়েল, তারপর রাজসিংহ, আনন্দমঠ, দেবী চৌধুরানী, সীতারাম, একের পর এক এমন সব উপন্যাস তিনি লিখে গেছেন যার প্রত্যেকটাই বাংলা সাহিত্যের এক একটা মাইল ফলক। ভাবা যায়?
কিন্তু বঙ্কিমচন্দ্রকে শুধু একজন ঔপন্যাসিক ভাবলে কিন্তু ভুল হবে। তার পরিচয়ের আরও একটা খুব গুরুত্বপূর্ণ দিক আছে। গল্পের আড়ালে তিনি ছিলেন একজন গভীর চিন্তাবিদ, একজন অসাধারণ প্রাবন্ধিক।
তার প্রবন্ধগুলোতে চোখ রাখলে বোঝা যায় তার চিন্তার গভীরতা। সমাজ, ধর্ম, দর্শন সবকিছু নিয়ে তিনি ভেবেছেন। যেমন ধরুন কৃষ্ণচরিত্র, যেখানে তিনি মহাভারতের কৃষ্ণকে একদম এক নতুন আলোয় হাজির করেছেন। আবার কমলাকান্তের দপ্তরের মতো রচনায় তিনি যা করেছেন তা তো এক কথায় অনবদ্য। মানে খুব গভীর কথাকে, সিরিয়াস বিষয়কে রসিকতার মোড়কে পরিবেশন করা, এই সিরিও কমিক স্টাইলটা তার হাতেই যেন প্রাণ পেয়েছিল।
আর এই সব কিছুর জন্যই তো তার পরিচয় সাহিত্য সম্রাট হিসেবে। তার প্রভাব এতটাই গভীর, এতটাই দীর্ঘস্থায়ী। চলুন এই কিংবদন্তির জীবনের দিকে আর একবার ফিরে তাকানো যাক। 1838 সালের 26শে জুন জন্ম আর 1894 সালের 8ই এপ্রিল মৃত্যু। সব মিলিয়ে মাত্র 56 বছরের জীবন। কিন্তু ভেবে দেখুন, এই অল্প সময়ে তিনি বাংলা সাহিত্যকে যা দিয়ে গেছেন, তার উপর ভিত্তি করেই তো পরের 100 বছরেরও বেশি সময় ধরে বাংলা সাহিত্য এগিয়েছে। জীবনকাল হয়তো দীর্ঘ ছিল না, কিন্তু তার কাজের প্রভাব ছিল এবং আছে যুগান্তকারী।
তাই শেষে এটাই বলতে হয়, বঙ্কিমচন্দ্র শুধু একজন মহান লেখক ছিলেন না, তিনি ছিলেন একজন স্থপতি। সেই স্থপতি যিনি আধুনিক বাংলা সাহিত্যের সুবিশাল সৌধের ভিত্তিটা নিজের হাতে স্থাপন করে গেছিলেন।
আজকের আলোচনাটা শেষ করা যাক এই একটা প্রশ্ন দিয়ে। সত্যি তো, কিভাবে একজন মানুষের ভাবনা, তার দৃষ্টিভঙ্গি আর তার কলমের জোর একটা গোটা সংস্কৃতির আত্মপ্রকাশের ভাষাকেই শতাব্দীর পর শতাব্দী ধরে নতুন করে গড়ে তুলতে পারে? যদি এর উত্তর খুঁজতে হয়, তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনের দিকে তাকালেই হয়তো সবচেয়ে সেরা উত্তরটা পাওয়া যাবে।